আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Tongue to Tummy চ্যানেলের আজকের ভিডিওটি দেখার জন্য। আজ নিয়ে এসেছি ভ্যানিলা মিল্কশেক বানানোর সবচেয়ে সহজ রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Tongue to Tummy পরিবারের সদস্য হয়ে যাওয়ার অনুরোধ থাকলো। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন অশেষ ধন্যবাদ। আমি হোয়াইট চকোলেট কুচি করে নিয়েছি তিন ভাগের এক কাপের মতো। এবার এখানে দুই টেবিল চামচের মতো ফুটানো গরম দুধ দিয়ে দিলাম চকলেটগুলো গলানোর জন্য। এবার এগুলো ভালোভাবে নেড়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দুধ অনেক বেশি গরম থাকায় এগুলো দ্রুতই মেল্ট হয়ে দুধের সাথে মিশে যাবে। ভালোভাবে মিশে গেলে এগুলো ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি চিল করার জন্য। এবার একটি ব্লেন্ডারের জুস জারে কয়েক টুকরো বরফ দিলাম। এরপর আগে থেকে জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করা দুধ দিলাম এক কাপ। দুধগুলো অবশ্যই একদম ঠান্ডা হতে হবে। ভ্যানিলা আইসক্রিম দিলাম এক কাপ। আইসক্রিমটি আমার ঘরে তৈরি, ডেসক্রিপশন বক্সে রেসিপি লিঙ্ক দেয়া থাকবে। চিনি দিলাম এক টেবিল চামচ। সব শেষে গলানো চকলেটগুলো ঢেলে দিচ্ছি। এবার এই সবগুলো একসাথে শেক তথা ব্লেন্ড করে নেব। ব্যাস, মিল্কশেক রেডি। এবার গ্লাসে ঢেলে পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা দারুণ মজার ভ্যানিলা মিল্কশেক। সৌন্দর্যের জন্য উপরে একটু হুইপ ক্রিম দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। গ্লাসটিকে আরও আকর্ষণীয় করার জন্য তার উপর একটু স্প্রিঙ্কেল ছড়িয়ে পরিবেশন করুন দারুণ মজার, স্বাস্থ্যকর এবং কলেজা ঠান্ডা করা ভ্যানিলা মিল্কশেক। যেসব মায়েদের বাচ্চারা দুধ খেতে চায় না তাদের জন্য এটি একটি পারফেক্ট ট্রিক্স হতে পারে। এভাবে মিল্কশেক বানিয়ে দিলে বাচ্চা দুধের গ্লাস হাত থেকে রাখবে না। ট্রাই করে দেখবেন আশা করি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।